কেন বয়স বাড়লে ঘুম কমে যায়? নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমরা সবাই কখনো না কখনো অনুভব করি, বিশেষ করে একটা নির্দিষ্ট বয়সের পর। ভাবছেন কি নিয়ে? হ্যাঁ, ঘুম। রাতের পর রাত বিছানায় এপাশ ওপাশ করা, ঘুম না আসা, অথবা একটু ঘুম এলেও মাঝরাতে ভেঙে যাওয়া, এই সমস্যাগুলো ষাটোর্ধ্বদের মধ্যে খুব সাধারণ। আমাদের অনেকেরই মনে হয়, আগে তো দিব্যি ঘুম হতো, এখন কেন হয় না? অথবা আমার কি কোনো সমস্যা হচ্ছে? চিন্তা করবেন না, এটা শুধু আপনার একার সমস্যা নয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে অনেক পরিবর্তন আসে, আর ঘুমের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। অনেকেই ভাবেন হয়তো এটা বার্ধক্যের একটা স্বাভাবিক অংশ, আর তাই এর থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ঠিক নয়। আজ আমরা এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমরা দেখব কেন বয়স বাড়লে ঘুম কমে যায়, এর পেছনে বৈজ্ঞানিক কারণগুলো কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই সমস্যা সমাধানের জন্য আমরা কি কি করতে পারি। আমাদের লক্ষ্য হল আপনাকে একটা আরামদায়ক, গভীর ঘুম উপহার দেওয়া, যা আপনার জীবনকে আরও আনন্দময় করে তুলবে। আমরা আজ মূলত ঘুম কমে যাওয়ার কারণগুলো নিয়ে কথা বলবো। কেন বয়স বাড়লে আমাদের ঘুম কমে যায়, তার পেছনে বেশ কিছু কারণ আছে। এই কারণগুলো শারীরিক, মানসিক এবং জীবনযাত্রার সঙ্গে সম্পর্কিত হতে পারে। প্রথমত, আমাদের শরীরের ভেতরের ঘড়ি বা যাকে আমরা সার্কাডিয়ান রিদম বলি, সেটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পরিবর্তিত হতে শুরু করে। সার্কাডিয়ান রিদম হল আমাদের শরীরের সেই প্রাকৃতিক চক্র যা আমাদের বলে কখন ঘুমোতে হবে এবং কখন জেগে থাকতে হবে। সূর্যের আলো এবং অন্ধকারের ওপর ভিত্তি করে এই ঘড়ি কাজ করে। যখন বয়স বাড়ে তখন এই ঘড়িটা একটু বদলে যায়। আগে হয়তো আপনি রাত 10টায় ঘুমাতে যেতেন এবং সকালে 7টায় উঠতেন, কিন্তু এখন হয়তো আপনার রাত 9টা বাজতে না বাজতেই ঘুম চলে আসে আর ভোর 4টা মাইনাস 5টার দিকে ঘুম ভেঙে যায়। অনেকে বলেন, আমার তো বুড়ো বয়সে এসে সকাল সকাল ঘুম ভেঙে যায় আর ঘুম আসে না। এটা কিন্তু এই সার্কাডিয়ান রিদমের পরিবর্তনের কারণেই হয়। আমাদের শরীরের মেলাটোনিন নামক একটা হরমোন তৈরি হয়, যেটা আমাদের ঘুমোতে সাহায্য করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই মেলাটোনিনের উৎপাদন কমে যায়, যার ফলে ঘুমের আগমন কঠিন হয়ে পড়ে এবং ঘুমের মানও কমে যায়। দ্বিতীয়ত, ঘুমের গঠন বা প্যাটার্ন, স্লিপ আর্কিটেকচার, বয়স বাড়ার সাথে সাথে পাল্টে যায়। আমাদের ঘুমের বিভিন্ন স্তর আছে। আমরা যখন ঘুমাই তখন হালকা ঘুম থেকে শুরু করে গভীর ঘুম এবং স্বপ্নের ঘুম বা REM, rapid eye movement sleep, এই স্তরগুলোর মধ্যে দিয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের গভীর ঘুমের সময়টা কমে যায়। গভীর ঘুম আমাদের শরীর ও মনকে সতেজ করে তোলার জন্য খুবই জরুরি। এই সময়টা কমে যাওয়ার ফলে আমরা হয়তো অনুভব করি যে আমরা যথেষ্ট ঘুমিয়েছি, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর সতেজ অনুভব করি না, মনে হয় যেন ঘুমটা পুরোপুরি হয়নি। তৃতীয়ত, কিছু শারীরিক সমস্যা বয়স বাড়ার সাথে সাথে দেখা দিতে পারে, যা ঘুমের ওপর সরাসরি প্রভাব ফেলে। যেমন জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, পিঠের ব্যথা বা অন্য কোনো দীর্ঘস্থায়ী ব্যথা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। রাতে ব্যথার কারণে ঘুম ভেঙে যাওয়া বা ঘুমোতে না পারা খুব সাধারণ ঘটনা। এছাড়া প্রস্রাবের সমস্যা বা ঘন ঘন বাথরুমে যাওয়ার প্রয়োজন হওয়াও ঘুমের ব্যাঘাত ঘটায়। অনেকে রাতে এক বা একাধিকবার বাথরুমে যান, যার ফলে ঘুমের ধারাবাহিকতা নষ্ট হয়। এর সঙ্গে স্লিপ অ্যাপনিয়া নামক একটি সমস্যাও থাকতে পারে, যেখানে ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাস মোমেন্টারিলি বন্ধ হয়ে যায়। এটা খুবই বিপজ্জনক হতে পারে এবং ঘুমের মান মারাত্মকভাবে খারাপ করে দেয়। এছাড়াও restless legs syndrome নামক একটি সমস্যাও দেখা যেতে পারে, যেখানে ঘুমানোর সময় পায়ে অস্বস্তিকর অনুভূতি হয় এবং পা নাড়াচাড়া করার ইচ্ছা হয়, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। চতুর্থত, ঔষধের প্রভাবও ঘুমের ওপর অনেক বড় ভূমিকা রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেই বিভিন্ন রোগের জন্য একাধিক ঔষধ গ্রহণ করেন। উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, জয়েন্টের ব্যথা, এই ধরনের রোগের ঔষধগুলো ঘুমের ওপর ভিন্ন ভিন্ন প্রভাব ফেলতে পারে। কিছু ঔষধ ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, আবার কিছু ঔষধ দিনের বেলা অতিরিক্ত ঘুম ঘুম ভাব তৈরি করতে পারে, যা রাতের ঘুমের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। তাই যদি আপনি কোনো ঔষধ গ্রহণ করেন এবং ঘুমের সমস্যা অনুভব করেন, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে কথা বলুন। তিনি হয়তো ঔষধের ডোজ বা সময় পরিবর্তন করে দিতে পারেন অথবা অন্য কোনো ঔষধের পরামর্শ দিতে পারেন। পঞ্চমত, মানসিক চাপ এবং উদ্বেগ ঘুমের শত্রু। বয়স বাড়ার সাথে সাথে জীবনের নানা দিক পরিবর্তিত হয়। প্রিয়জনের চলে যাওয়া, একা হয়ে যাওয়া, শারীরিক অসুস্থতা, অর্থনৈতিক চিন্তা, এই সব কিছু মানসিক চাপ এবং উদ্বেগ বাড়িয়ে তোলে। উদ্বেগ বা দুশ্চিন্তা করলে মন অস্থির থাকে এবং ঘুম আসতে চায় না। বিছানায় শুয়ে আমরা হয়তো হাজারো চিন্তা করতে থাকি, যার ফলে ঘুম আরও দূরে চলে যায়। অনেক সময় বিষণ্ণতা বা ডিপ্রেশনও ঘুমের সমস্যা তৈরি করে। বিষণ্ণতায় ভোগা মানুষেরা হয়তো বেশি ঘুমিয়ে থাকেন অথবা একেবারেই ঘুমোতে পারেন না। সবশেষে জীবনযাত্রার পরিবর্তনও ঘুমের ওপর প্রভাব ফেলে। অনেকেই অবসর গ্রহণের পর তাদের দৈনন্দিন রুটিনে পরিবর্তন আনেন। দিনের বেলায় সক্রিয়তা কমে যাওয়া, বাইরের আলোর সংস্পর্শে কম আসা বা সামাজিক মেলামেশা কমে যাওয়া, এই সব কিছু ঘুমের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। দিনের বেলায় শরীরকে যথেষ্ট সক্রিয় না রাখলে রাতে ঘুম আসতে চায় না। কফি বা চা বেশি পান করা, বিশেষ করে বিকেলের পর অথবা ঘুমানোর আগে মোবাইল, ট্যাবলেট বা টিভি দেখা, এই অভ্যাসগুলো ঘুমের ব্যাঘাত ঘটায়। এই স্ক্রিন থেকে আসা নীল আলো, ব্লু লাইট, মেলাটোনিন উৎপাদনে বাধা দেয়, যার ফলে ঘুম আসা কঠিন হয়ে পড়ে। তাহলে দেখলেন তো, বয়স বাড়লে ঘুম কমে যাওয়ার পেছনে শুধুমাত্র একটা কারণ নয়, বরং অনেকগুলো কারণ একসঙ্গে কাজ করে। এটা কোনো একক সমস্যা নয়, বরং অনেকগুলো ছোট ছোট সমস্যার সমষ্টি। কিন্তু এর মানে এই নয় যে আমরা এর থেকে মুক্তি পাব না। এই কারণগুলো জানতে পারাটা সমাধানের দিকে প্রথম ধাপ। যখন আমরা কারণগুলো বুঝতে পারি, তখন আমাদের জন্য সমাধান খুঁজে বের করা সহজ হয়ে যায়। আমাদের পরবর্তী অংশে আমরা এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি করতে পারি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কি কি অভ্যাস পরিবর্তন করলে, কি কি নতুন অভ্যাস তৈরি করলে আমরা আবার একটা সুন্দর গভীর ঘুম পেতে পারি, সে সম্পর্কে আমরা জানব। তাই আমাদের সঙ্গে থাকুন, কারণ এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং প্রথম অংশটি মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা প্রথম অংশে আলোচনা করেছি কেন বয়স বাড়লে আমাদের ঘুম কমে যায়, এর পেছনের কারণগুলো কি কি। আজ আমরা এই সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। আমরা দেখব কিভাবে কিছু সহজ অভ্যাস এবং পরিবর্তন এনে আমরা আবার একটি গভীর ও শান্তির ঘুম উপভোগ করতে পারি। মনে রাখবেন, ভালো ঘুম কেবল আপনার শরীরকে বিশ্রাম দেয় না, আপনার মনকেও সতেজ রাখে এবং আপনার জীবনযাত্রার মান উন্নত করে। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একটি নির্দিষ্ট ঘুমের রুটিন তৈরি করা এবং তা মেনে চলা। আমাদের শরীর অভ্যাসের দাস। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং একই সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করুন, এমনকি ছুটির দিনেও। অনেকেই ভাবেন আজকে তো ছুটি, একটু বেশি ঘুমাই, কিন্তু এই অভ্যাসটা আপনার সার্কাডিয়ান রিদমকে এলোমেলো করে দেয়। যখন আপনার শরীর একটি নির্দিষ্ট রুটিনে অভ্যস্ত হয়ে যায়, তখন সে স্বয়ংক্রিয়ভাবে বুঝতে পারে কখন ঘুমানোর সময় হয়েছে এবং কখন জেগে ওঠার সময় হয়েছে। চেষ্টা করুন প্রতিদিন 7-8 ঘণ্টা ঘুমানোর। আপনার জন্য কোন সময়টা সবচেয়ে ভালো সেটা নিজেকে প্রশ্ন করুন এবং সেই অনুযায়ী রুটিন তৈরি করুন। যদি আপনার রাত 9টায় ঘুম পায়, তাহলে সেই সময়টাকেই আপনার ঘুমানোর সময় হিসেবে মেনে নিন। আর যদি ভোর 5টায় আপনার ঘুম ভেঙে যায়, তাহলে সেই সময়টাতেই বিছানা ছাড়ুন। দিনের বেলায় ছোট ছোট ঘুম বা ন্যাপ নেওয়ার অভ্যাস থাকলে সেগুলোকে দুপুরের দিকে সীমাবদ্ধ রাখুন এবং 20-30 মিনিটের বেশি যেন না হয় সেদিকে খেয়াল রাখুন। বিকেলের পরে ন্যাপ নিলে রাতের ঘুম আসতে সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, ঘুমানোর পরিবেশ উন্নত করা। আপনার শোবার ঘরটা এমন হওয়া উচিত যেখানে আপনি আরামে ঘুমাতে পারেন। ঘরটা যেন অন্ধকার হয়, ঘরে কোনো আলো যেন না থাকে, এমনকি সামান্য এলইডি আলোও যেন না থাকে। ঘরে যদি বাইরে থেকে আলো আসে তাহলে মোটা পর্দা ব্যবহার করুন। ঘরটা ঠান্ডা রাখুন। অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা ঘরে ঘুম আসতে সমস্যা হয়। একটা আরামদায়ক তাপমাত্রা বজায় রাখার চেষ্টা করুন। শব্দমুক্ত পরিবেশ ঘুমের জন্য অত্যন্ত জরুরি। যদি আপনার আশেপাশে কোলাহল থাকে তাহলে ইয়ারপ্লাগ ব্যবহার করতে পারেন অথবা হোয়াইট নয়েজ মেশিন ব্যবহার করতে পারেন, যা আপনাকে বাইরের শব্দ থেকে দূরে থাকতে সাহায্য করবে। বিছানা এবং বালিশ আরামদায়ক হওয়া উচিত। পুরনো বা অস্বস্তিকর বিছানা বা বালিশ আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। তৃতীয়ত, দিনের বেলায় শরীরকে সক্রিয় রাখা। শারীরিক কার্যকলাপ ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। দিনের বেলায় নিয়মিত হাঁটাচলা, হালকা ব্যায়াম বা বাগান করার মতো কাজগুলো করুন। মনে রাখবেন, বিকেলের পরে ভারী ব্যায়াম করবেন না, কারণ এতে আপনার শরীর অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে এবং ঘুম আসতে সমস্যা হয়। সকাল বা দুপুরের দিকে হালকা ব্যায়াম আপনার শরীরের ভেতরের ঘড়িকে সঠিক রাখতে সাহায্য করে এবং রাতে ভালোভাবে ঘুমাতে সাহায্য করে। যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে ব্যায়ামের আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলুন। একটানা বসে না থেকে মাঝে মাঝে উঠে হাঁটাচলা করুন। দিনের বেলায় সূর্যের আলোতে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন, কারণ সূর্যের আলো আপনার শরীরের সার্কাডিয়ান রিদমকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। চতুর্থত, খাবার এবং পানীয়ের প্রতি মনোযোগ দিন। বিকেলের পর থেকে ক্যাফেনযুক্ত পানীয় যেমন চা, কফি বা কোলা পরিহার করুন। ক্যাফেন আপনার শরীরকে উত্তেজিত রাখে এবং ঘুম আসতে বাধা দেয়। ঘুমানোর কয়েক ঘন্টা আগে ভারী খাবার খাবেন না। মশলাদার বা চর্বিযুক্ত খাবার রাতে হজম হতে সমস্যা হয়, যার ফলে পেটের অস্বস্তি হতে পারে এবং ঘুম ভেঙে যেতে পারে। ঘুমানোর আগে হালকা কিছু খেতে পারেন, যেমন এক গ্লাস গরম দুধ বা সামান্য ফল। অ্যালকোহলও ঘুমের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। অনেকেই মনে করেন অ্যালকোহল খেলে ঘুম আসে, কিন্তু এটি ঘুমের মান নষ্ট করে এবং মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ার কারণ হয়। ঘুমানোর আগে বেশি পরিমাণে জল পান করা থেকেও বিরত থাকুন, যাতে রাতে বারবার প্রস্রাবের জন্য উঠতে না হয়। পঞ্চমত, ঘুমানোর আগে কিছু আরামদায়ক অভ্যাস তৈরি করা। ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে থেকে মোবাইল ফোন, ট্যাবলেট, কম্পিউটার বা টিভি দেখা বন্ধ করুন। এই ডিভাইসগুলো থেকে নির্গত নীল আলো, ব্লু লাইট, আপনার শরীরে মেলাটোনিন হরমোন উৎপাদনে বাধা দেয়, যা ঘুম আসার জন্য জরুরি। এর বদলে একটি বই পড়ুন, হালকা গান শুনুন বা উষ্ণ জলে স্নান করুন। ধ্যান বা মেডিটেশনও মনকে শান্ত করতে এবং ঘুমানোর জন্য প্রস্তুত করতে সাহায্য করে। শ্বাসপ্রশ্বাসের কিছু সহজ ব্যায়ামও করতে পারেন, যা আপনার মনকে শান্ত করবে। উদাহরণস্বরূপ, ধীরে ধীরে শ্বাস নিন, কিছুক্ষণ ধরে রাখুন এবং তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই ধরনের অভ্যাস আপনার মনকে দিন শেষের অস্থিরতা থেকে মুক্ত করে ঘুমের জন্য প্রস্তুত করে তোলে। ষষ্ঠত, মানসিক চাপ এবং উদ্বেগ নিয়ন্ত্রণ। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় মানসিক চাপ অনুভব করি, কিন্তু এই চাপ যদি আপনার ঘুমকে প্রভাবিত করে, তাহলে এর মোকাবেলা করা জরুরি। আপনার অনুভূতিগুলো লিখে রাখুন। আপনার দুশ্চিন্তাগুলো ডায়েরিতে লিখে রাখলে সেগুলো মন থেকে বেরিয়ে আসে। আপনার প্রিয়জনদের সাথে কথা বলুন, তাদের সাথে আপনার অনুভূতিগুলো ভাগ করে নিন। যদি মানসিক চাপ বা উদ্বেগ গুরুতর হয়, তাহলে একজন পেশাদারের সাহায্য নিতে দ্বিধা করবেন না। একজন থেরাপিস্ট বা কাউন্সেলর আপনাকে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারেন। অবসর গ্রহণের পর সামাজিক কার্যকলাপ কমিয়ে দেবেন না। বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটান, নতুন শখ তৈরি করুন। সামাজিক মেলামেশা আপনার মনকে সতেজ রাখে এবং একাকিত্ব দূর করে। এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করুন। মনে রাখবেন, রাতারাতি পরিবর্তন হয় না। সুস্থ ঘুমের অভ্যাস গড়ে তুলতে সময় লাগে। ধৈর্য ধরুন এবং নিজেকে সময় দিন। প্রতিটি ছোট পরিবর্তন আপনাকে একটি ভালো ঘুমের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের পরবর্তী অংশে আমরা কিছু বিশেষ পরিস্থিতি এবং তাদের সমাধান নিয়ে আলোচনা করব, যেমন ঔষধের প্রভাব, দীর্ঘস্থায়ী ব্যথা এবং যখন এই সহজ টিপসগুলো কাজ করে না তখন কি করবেন। তাই আমাদের সঙ্গে থাকুন, কারণ একটি ভালো ঘুম আপনার সুস্থ জীবন এবং সুন্দর ভবিষ্যতের চাবিকাঠি। নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের আগের দুটো অংশ থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আমরা প্রথম অংশে আলোচনা করেছি বয়স বাড়লে কেন ঘুম কমে যায়, আর দ্বিতীয় অংশে কথা বলেছি কিভাবে একটি ভালো ঘুমের রুটিন তৈরি করা যায় এবং ঘুমের পরিবেশ উন্নত করা যায়। আজ আমাদের চূড়ান্ত অংশে আমরা কিছু বিশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করব, যেগুলো ঘুমের ওপর প্রভাব ফেলে এবং এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য কি করা যেতে পারে। আমাদের লক্ষ্য হল আপনাকে একটি পরিপূর্ণ এবং আরামদায়ক ঘুমের অভিজ্ঞতা পেতে সাহায্য করা। প্রথমত, ঔষধের প্রভাব এবং এর সমাধান। আমরা প্রথম অংশেই বলেছি যে বয়স বাড়ার সাথে সাথে অনেকেই বিভিন্ন ঔষধ গ্রহণ করেন, আর কিছু ঔষধ ঘুমের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। যদি আপনার মনে হয় যে আপনার ঘুমের সমস্যা কোনো ঔষধের কারণে হচ্ছে, তাহলে প্রথমেই আপনার ডাক্তারের সাথে কথা বলুন। নিজে নিজে ঔষধ বন্ধ করা বা ডোজ পরিবর্তন করা একেবারেই উচিত নয়। আপনার ডাক্তার হয়তো ঔষধের ডোজ বা সময় পরিবর্তন করে দিতে পারেন, অথবা এমন কোনো বিকল্প ঔষধ দিতে পারেন যার পার্শ্বপ্রতিক্রিয়া কম। উদাহরণস্বরূপ, কিছু রক্তচাপের ঔষধ, ডিপ্রেশনের ঔষধ বা ডিকনজেস্ট্যান্ট ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। আপনার ডাক্তার আপনার স্বাস্থ্যের অবস্থা পর্যালোচনা করে আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। অনেক সময় দিনের বেলায় নেওয়া কিছু ঔষধ রাতে ঘুম আসার জন্য সমস্যা তৈরি করে, তাই আপনার ডাক্তারের সাথে আপনার ঔষধের তালিকা নিয়ে খোলাখুলি কথা বলুন। দ্বিতীয়ত, দীর্ঘস্থায়ী ব্যথা এবং অন্যান্য শারীরিক সমস্যা মোকাবেলা করা। বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা বা পিঠের ব্যথার মতো দীর্ঘস্থায়ী সমস্যাগুলো খুব সাধারণ। এই ব্যথাগুলো রাতে ঘুম ভেঙে যাওয়ার প্রধান কারণ হতে পারে। এই ধরনের সমস্যার জন্য সঠিক চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ডাক্তার আপনাকে ব্যথা কমানোর জন্য ঔষধ বা থেরাপির পরামর্শ দিতে পারেন। ফিজিওথেরাপি বা হালকা ব্যায়ামও ব্যথার উপশমে সাহায্য করে। যদি আপনার স্লিপ অ্যাপনিয়া বা restless leg syndrome এর মতো সমস্যা থাকে, তাহলে এর জন্য বিশেষ চিকিৎসা প্রয়োজন। স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে CPAP continuous positive airway pressure machine ব্যবহার করা যেতে পারে, যা ঘুমের সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে সাহায্য করে। রেস্টলেস লেগ সিন্ড্রোমের জন্য কিছু ঔষধ এবং জীবনযাত্রার পরিবর্তন প্রয়োজন হতে পারে। যদি আপনার ঘন ঘন প্রস্রাবের সমস্যা থাকে, তাহলে ঘুমানোর আগে বেশি জল পান করা এড়িয়ে চলুন এবং রাতে প্রস্রাবের জন্য ওঠার পর দ্রুত আবার ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন। আপনার মূত্রাশয়ের স্বাস্থ্য নিয়েও চিকিৎসকের সঙ্গে কথা বলুন। তৃতীয়ত, যখন সহজ টিপসগুলো কাজ করে না, পেশাদার সাহায্য নেওয়া। আমরা এতক্ষণ যে টিপসগুলোর কথা বলেছি সেগুলো অধিকাংশ মানুষের জন্য কার্যকরী হতে পারে, কিন্তু যদি আপনি এই টিপসগুলো মেনে চলার পরও আপনার ঘুমের সমস্যা থেকে মুক্তি না পান, তাহলে একজন পেশাদারের সাহায্য নেওয়া খুবই জরুরি। একজন স্লিপ স্পেশালিস্ট বা ঘুম বিশেষজ্ঞ আপনার ঘুমের সমস্যা আরও গভীরভাবে বিশ্লেষণ করতে পারবেন। তিনি আপনাকে একটি স্লিপ স্টাডি করার পরামর্শ দিতে পারেন, যেখানে ঘুমের সময় আপনার শরীরের বিভিন্ন কার্যকলাপ পর্যবেক্ষণ করা হয়। এর মাধ্যমে আপনার ঘুমের সমস্যার সঠিক কারণ নির্ণয় করা সম্ভব হয়। যদি আপনার মানসিক চাপ বা উদ্বেগ গুরুতর হয়, তাহলে একজন থেরাপিস্ট বা কাউন্সেলর আপনাকে সাহায্য করতে পারেন। Cognitive behavioural therapy for insomnia নামক একটি থেরাপি অনিদ্রার চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। এটি আপনাকে ঘুমের বিষয়ে আপনার চিন্তাভাবনা এবং আচরণ পরিবর্তন করতে সাহায্য করে। চতুর্থত, পুষ্টি এবং ঘুমের পরিপূরক। আমরা আগেই বলেছি যে ঘুমের জন্য সঠিক পুষ্টি গুরুত্বপূর্ণ। কিছু ভিটামিন এবং খনিজ পদার্থ ঘুমের জন্য উপকারী। উদাহরণস্বরূপ, ম্যাগনেশিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন B6 ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। এই পুষ্টি উপাদানগুলো আপনি খাবার থেকেও পেতে পারেন অথবা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট হিসেবেও গ্রহণ করতে পারেন। মেলাটোনিন সাপ্লিমেন্টও ঘুমের জন্য ব্যবহৃত হয়, তবে এটি সব ক্ষেত্রে কার্যকর নাও হতে পারে এবং এটি ব্যবহারের আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। মনে রাখবেন, কোনো ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলুন, কারণ এগুলো আপনার অন্যান্য ঔষধের সাথে প্রতিক্রিয়া করতে পারে। পঞ্চমত, জীবনযাত্রার মান এবং সামাজিক মেলামেশা। অবসর গ্রহণের পর অনেকেরই সামাজিক কার্যকলাপ কমে যায়, যা একাকিত্ব এবং বিষণ্ণতার কারণ হতে পারে। সামাজিক মেলামেশা আপনার মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে এবং ঘুমের মান উন্নত করে। আপনার বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটান, কোনো ক্লাবে যোগ দিন, স্বেচ্ছাসেবকের কাজ করুন অথবা নতুন কোনো শখ তৈরি করুন। দিনের বেলায় সক্রিয় থাকা এবং সামাজিক হওয়া আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে ভালো রাখে, যা আপনাকে রাতে ভালোভাবে ঘুমাতে সাহায্য করে। আমরা আজ অনেক কিছু আলোচনা করলাম। প্রথম অংশে আমরা জেনেছি ঘুম কমে যাওয়ার কারণগুলো, দ্বিতীয় অংশে আমরা শিখেছি কিভাবে ঘুমের রুটিন তৈরি করতে হয় এবং ঘুমের পরিবেশ উন্নত করতে হয়। আর এই শেষ অংশে আমরা বিশেষ পরিস্থিতি এবং তাদের সমাধান নিয়ে আলোচনা করেছি। মনে রাখবেন, ভালো ঘুম শুধুমাত্র একটি বিলাসিতা নয়, এটি আপনার সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য। একটি ভালো ঘুম আপনার মনকে তীক্ষ্ণ রাখে, আপনার মেজাজ ভালো রাখে এবং আপনার শারীরিক স্বাস্থ্যকে উন্নত করে। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে আপনার ঘুমের সমস্যা সমাধানে সাহায্য করবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনি আরও কিছু জানতে চান, তাহলে নিচে কমেন্ট করে জানান। আপনার মতামত আমাদের জন্য খুব মূল্যবান। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা চাই আপনারা সবাই সুস্থ থাকুন এবং একটি শান্তির ঘুম উপভোগ করুন। মনে রাখবেন, আপনার বয়স যাই হোক না কেন, একটি ভালো ঘুম আপনার প্রাপ্য। আর সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় যে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনাদের এই একটা লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো এই বয়সে এসে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত। আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে, কারণ সুস্বাস্থ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আবার দেখা হবে।